নাও সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব SSC 26,000 চাকরি যে বাতিল হয়েছে, রিভিউ পিটিশনে কি সবার চাকরি বহাল থাকবে, নাকি শুধুমাত্র যোগ্যদের চাকরি বহাল থাকবে, নাকি কারো চাকরি বহাল থাকবে না? এই যে গত দিন থেকে রায় দেওয়া হয়েছিল সেই রায়ই বহাল থাকবে। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব এবং SSC chairman এ বিষয়ে কি বললেন। এই যে রিভিউ পিটিশন প্রচুর জমা পড়েছে সুপ্রিম কোর্টে, তো এই বিষয়ে কতটা আশা রয়েছে, চেয়ারম্যান স্যার কী বললেন, এই বিষয়ে সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে আলোচনা রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। আপনারা অনেক শিখতে পাচ্ছেন এখানে কেসের ডায়েরি নাম্বার আপনারা অনেক শিখতে পাচ্ছেন, Mamun Rashid versus the State of West Bengal. আশা করি আপনারা জানেন যে চাকরিহারাদের পক্ষ থেকে কিন্তু অনেক রিভিউ পিটিশন জমা পড়ছে সুপ্রিম কোর্টে রেজিস্ট্রি অফিসে। তো রেজিস্ট্রি অফিসে বর্তমানে এখন তো প্রচুর চাপ। তো এটা কিন্তু মেন লিড কিন্তু স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, আশা করি আপনারা সকলেই জানেন। তো মেন যেটা কেস the state of West বেঙ্গলের, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার, কেস নাম্বার দেওয়া রয়েছে। তো সিআর নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, সিআর নাম্বার বর্তমানে এখন দেওয়া হয়েছে। তো প্রেজেন্ট লাস্ট লিস্টেড এখনও দেওয়া হয়নি, স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে টেন্টেটিভ কেস, তো 4/8/25 বর্তমানে এখন টেন্টেটিভ কম্পিউটার জেনারেট ডেট এখন দেওয়া হয়েছে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে রয়েছে কেস নাম্বার, RPC number. তো এটা কিন্তু চেম্বার হিয়ারিংয়ের জন্য কিন্তু ডেট, একটা কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে 4/8/25। তো এই বিষয়ে কিন্তু চেয়ারম্যানের সঙ্গে কথাবার্তা হয় একজন চাকরিহারার সঙ্গে। তো বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তার আগে আমরা একটু দেখে নিচ্ছি এই যে রিভিউ পিটিশন। তো আশা করি আপনারা জানেন রিভিউ পিটিশন কিন্তু প্রচুর জমা পড়েছে সুপ্রিম কোর্টে। তো এই যে ট্যাগ ম্যাটার্স চলে আসছে, আমরা ট্যাগ ম্যাটার্সে। তো কতগুলো ম্যাটার্স আপনাদের ট্যাগ হয়েছে বর্তমানে, এখন ট্যাগ হওয়ার পর কিন্তু লিস্টেড হবে আশা করছি খুব শীঘ্রই। ট্যাগ ম্যাটার কিন্তু পড়েছে বর্তমানে এখন, তো লিস্টেডও অলরেডি কিন্তু হচ্ছে বর্তমানে। আমাদের এই যে ডিফেক্ট ক্লিয়ার, তো ডিফেক্ট ক্লিয়ার কিন্তু অনেক আরও বাকি রয়েছে। তো ডিফেক্ট ক্লিয়ার হচ্ছে এদিকে এবং আপনাদের ট্যাগ ম্যাটার্সে এদিকে আসছে, ম্যাটার ট্যাগ হচ্ছে, তারপরে কিন্তু লিস্টেড হচ্ছে, ঠিক আছে। আপনারা অবশ্যই প্রচুর কিন্তু ট্যাগ ম্যাটার্স রয়েছে এখানে, ম্যাটার্স কিন্তু ট্যাগ হচ্ছে। তো স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল বৈশাখী ভট্টাচার্য আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তারপর এখানে রয়েছে লিস্ট স্ট্যাটাস রয়েছে। তো এখানে রয়েছে এক্সামশন ফ্রম ফিলিং, এখানে দেওয়া জাজমেন্ট যেটা রয়েছে গত 3 তারিখের জাজমেন্ট। তো application for listing review petition in open court, ঠিক আছে, ওপেন কোর্ট হিয়ারিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছে বর্তমানে এখন। বর্তমানে এখন ম্যাটার ট্যাগ হয়েছে, এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে। তো তারপর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আরেকটা কেস রয়েছে এখানে, রিভিউ পিটিশন রয়েছে। তো এখানে permission to file additional documents, facts, annexures রয়েছে এখানে। Condonation of delay in filing, তো এখানে ডিলের জন্য কন্ডোনেশন করা হয়েছিল। তারপর এক্সামশন ফ্রম ফিলিং, এখানে নাম্বার রয়েছে, অ্যাপ্লিকেশন ফর লিস্টিং। তো এখানে আপনাদের ওপেন কোর্ট হিয়ারিংয়ের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করা হচ্ছে বর্তমানে। তো প্রচুর রয়েছে, ঠিক আছে, অনেক রয়েছে, আশা করি আপনারা জানেন। মোটামুটি 181+ কিন্তু এখানে রিভিউ পিটিশন জমা পড়েছে, প্রচুর জমা পড়েছে বর্তমানে, আরও হয়তো জমা পড়ছে বর্তমানে এখন। তো সুপ্রিম কোর্টের রেজিস্ট্রেশন অফিসে বর্তমানে কিন্তু প্রচুর চাপ, প্রচুর রিভিউ পিটিশন জমা পড়ছে এবং বর্তমানে এখন রিভিউ পিটিশনগুলো কিন্তু ট্যাগ হচ্ছে এবং আশা করা যায় সোমবারের মধ্যে সব লিস্টেড হয়ে যাবে। এখানে আপনারা অনেক শিখতে পাচ্ছেন। তো বন্ধুরা, হয়তো আজকে শুক্রবার বিকেলের মধ্যে কিন্তু কজ লিস্ট বেরিয়ে যাবে আশা করা যায়। তো কজ লিস্ট বেরিয়ে গেলে কিন্তু কোন বেঞ্চে উঠবে এবং বেঞ্চ বিচারপতি বেঞ্চে বসবেন, দুজন বিচারপতির বেঞ্চ হবে নাকি তিনজন বিচারপতির বেঞ্চ রিভিউ পিটিশন দেখবেন, সেটা হচ্ছে ব্যাপার। হয়তো আজকের মধ্যেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে, গুজবে আপনারা কান দেবেন না। তো অনেকে বলছে রিভিউ পিটিশন নাকি বলে অ্যাকসেপ্ট হয়েছে এবং চেম্বার হিয়ারিংও নাকি বলে হয়ে গেছে। অনেকে কিন্তু বলছেন নাকি চেম্বার হিয়ারিং হয়ে গেছে। তো বন্ধুরা, চেম্বার হিয়ারিং কিন্তু এখনও হয়নি এবং অ্যাকসেপ্টও কিন্তু হয়নি ওপেন কোর্ট হিয়ারিংয়ের জন্য। তো যেটা 15,000 একটা চেম্বার হিয়ারিং হয়েছিল, তো সেটা কিন্তু 15,000 ওয়ার্কারের জন্য কিন্তু চেম্বার হিয়ারিং ছিল। অনেকে কিন্তু গুজব ছড়াচ্ছেন নাকি বলে চেম্বার হিয়ারিং হয়ে গেছে এবং অ্যাকসেপ্টও নাকি বলে হয়ে গেছে ওপেন কোর্ট হিয়ারিংয়ের জন্য। তো এখনও কিন্তু বন্ধুরা চেম্বার হিয়ারিংও হয়নি, চেম্বার হিয়ারিং হবে। পিটিশনের সম্পূর্ণ ডিটেলস দেখবেন, এই যে রায় গত 3 তারিখের, সেই রায় ইরোর আছে কিনা, সেই রায় কতটা সঠিক, তারপরে কিন্তু একটা বিচার বিবেচনা করে রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট অথবা ডিসমিস হবে, সেটা হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। তো বন্ধুরা, এই বিষয়ে SSC chairman sir কী বলেছেন? তো বন্ধুরা, একজন চাকরিহারা ফোন করেছিলেন চেয়ারম্যান স্যারকে। তো স্যার একজন প্রার্থী বলেছেন যে রিভিউ পিটিশন তো বর্তমানে এখন আগামী 4 তারিখে একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে একটা রিভিউ পিটিশনের। তো এ ব্যাপারে আপনি কি বলবেন? এই বিষয়ে কিন্তু চেয়ারম্যান স্যারকে বলা হয়েছিল। তো স্যার বললেন যে এটা বর্তমানে এখন আরপিসি রয়েছে, তো চেম্বার হিয়ারিংয়ের জন্য উঠছে, তো এই হচ্ছে ব্যাপার। তো অনেকটা আশা রয়েছে। তো চেয়ারম্যান স্যার কিন্তু একটা ভালো খবর দিয়েছেন যে অনেকটা আশা রয়েছে, আশ্বাস দিয়েছেন উনি যে একটা গুরুত্বপূর্ণ ভালো খবর এবং পজিটিভ রিপ্লাই আশা করা যায় আসতে চলেছে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। যখন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায় সঙ্গে সঙ্গে চ্যানেলে আপডেট দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন SSC 26,000 প্যানেলকে টোটালি বাতিল করা উচিত, যদিও অলরেডি বাতিল হয়ে গেছে গত 3 তারিখের জাজমেন্টে। এখন বর্তমান যে রিভিউ পিটিশন কি ডিসমিস করা উচিত নাকি অ্যাকসেপ্ট করা উচিত? অ্যাকসেপ্ট করে চাকরি বহাল রাখা উচিত নাকি চাকরি সবারই বাতিল করা উচিত, নাকি শুধুমাত্র যোগ্যদের হারাদের চাকরি বহাল রাখা উচিত? অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। তো বেঞ্চ কিন্তু বন্ধুরা এখনও গঠন হয়নি, আশা করা যায় বিচারপতি সঞ্জয় কুমার স্যার থাকবেন উনি, কারণ এর আগে যেহেতু বিচারপতি সিজার সঙ্গে ছিলেন বিচারপতি সঞ্জয় কুমার স্যার, হয়তো রিভিউ পিটিশনে বিচারপতি সঞ্জয় কুমার থাকবেন, এটা কিন্তু অনেকটাই আশা রয়েছে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়।